আমার খুব দুঃখ হয়, কষ্ট হয় যে আমাদের ছেলেরা 5ই আগস্টের দিনে শুধু শেখ মুজিবের মূর্তি ভেঙ্গে চুরমার করে দিল। 1-1.5 ঘন্টার মধ্যে গোটা বাংলাদেশ থেকে কাভার। কিন্তু আমার আক্ষেপ হয়, আগে ভাঙ্গার দরকার ছিল মাজারগুলো। কিগুলো? আগে মাজার ভাঙ্গার দরকার ছিল। কারণ শেখ মুজিবের মূর্তিকে কেউ সেজদা করে এটা আমার জানা নাই, তবে করতে পারে। বাংলাদেশে কোটি কোটি মানুষের ইমান নষ্ট করছে এই পীরের মাজারগুলো। উচিত ছিল মাজারগুলো ভেঙে দেওয়া। বলছে এটা দ্বিতীয় স্বাধীনতা, না, এটা তৃতীয় স্বাধীনতা। মূল স্বাধীনতার ভিত্তি রচিত হয়েছে 1947 সালে, তারপরে 71, তারপরে 24। আমি আশা রেখে বলতে চাচ্ছি, এই দেশ প্রকৃতার্থে সেই দিন স্বাধীন হবে যেই দিন সমস্ত মাজার পূজা, কবর পূজা, পীর পূজা, খানকা পূজা, মানুষ পূজা, মতবাদের পূজা উৎখাত হয়ে কেবল তাওহীদ প্রতিষ্ঠা হবে, সেই দিনই প্রকৃত স্বাধীন হবে। তার আগে এটাকে স্বাধীন বলবো না আমরা। আপনি কথা বলতে পারবেন না হকের উপরে, হক কথা সামনে উল্লেখ করতে পারবেন না, তাহলে এই দেশকে স্বাধীন বলবেন কি করে? যদি এই ছেলেদেরকে তাওহীদ শিক্ষা দেওয়া যেত, তাহলে আগে কি ভাঙতো? মাজার ভাঙতো। আর যদি মনে করেন তালেবানদের মতো, তাহলে আমার কিছু বলার নাই। তালেবানরা হলো মাজার পূজারী। কি পূজারী? মাজার পূজারী, পীর পূজারী। তাদের দেশের মূর্তিগুলো ভেঙ্গে চুরমার করে দিয়েছে, কিন্তু কোনো মাজার ভাঙ্গেনি। কারণ তারা মাজার পূজারী, তারা সুফি আকীদায় বিশ্বাসী, তারা মাজার লালন করে, কিন্তু মূর্তি ভেঙে দিছে। কিন্তু ওই চেতনা বাংলাদেশে থাকলে চলবে না। তালেবানদের চেতনা হলো শিরিকি চেতনা, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, শিরিকি চেতনা। তা আমাদের মধ্যে শিরিকি চেতনা থাকলে হবে না। এই যে কথাটা বলছি, একদিন বাংলাদেশের লোক শুনবে, বুঝার চেষ্টা করবে। এই আয়াত দ্বারা অপব্যাখ্যা করে যে ব্যবসাটা করছে, এই ব্যবসা চলবে না।